আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী, আমরা অনেক ক্ষেত্রে এই ভগ্নাংশের লসাগু বা ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করতে পারি না। তো আজকের ক্লাসটি করলে ইনশাআল্লাহ আমরা ভগ্নাংশের যোগ এবং বিয়োগ খুব সহজেই করতে পারবো। যেমন দেখা যাচ্ছে যে 5/7 যোগ দেওয়া আছে হচ্ছে 3/8, এরকম একটি ভগ্নাংশ রয়েছে এবং এই ভগ্নাংশটিকে আমাদের যোগ করতে হবে। আমরা একটা ভগ্নাংশের যোগ শিখলেই আমরা যতগুলো ভগ্নাংশ রয়েছে সেই সমস্ত ভগ্নাংশগুলোকে খুব সহজেই যোগ করতে পারবো, যোগ বা বিয়োগ করতে পারবো। শুধু যোগ বললে হবে না, যোগ বা বিয়োগ আমরা এখানে একই সাথে করতে পারবো। তো আমরা পদ্ধতি শিখবো দুইটা, ভগ্নাংশের যোগ বিয়োগের পদ্ধতি হচ্ছে দুইটি পদ্ধতিতে আমরা যোগ করব। তো এখন শিখবো আমরা প্রথম পদ্ধতি। তাই প্রথম পদ্ধতির ক্ষেত্রে আমরা কি করব, এই যে ভগ্নাংশটিকে যে রয়েছে সেটা আমরা নিচের দিকে লসাগু করব, অর্থাৎ এই যে হরগুলো রয়েছে এই হরগুলোকে লসাগু করব, এই হর এবং এই হরের লসাগু করব। এবং 7 আর 8-এর লসাগু আমরা জানি 7 এবং 8কে কোনো কিছু দ্বারা ভাগ করা যায় না, তাহলে ভাগ না করা গেলে আমরা এটাকে গুণ করে দেবো, তাহলে 7 8 56। তাহলে আমাদের 7 আর 8-এর লসাগু হচ্ছে 56। এবার কি করব, নিচের যে হর রয়েছে এই হর দ্বারা লসাগুকে ভাগ করব এবং প্রাপ্ত ভাগফল দ্বারা লবকে গুণ করব, অর্থাৎ হর দ্বারা ভাগ করব এবং ভাগফল যে প্রাপ্ত ভাগফল পাবো সেই ভাগফলকে আমরা হচ্ছে লব দ্বারা গুণ করবো। তো আমি যদি 7কে 56কে যদি 7 দ্বারা ভাগ করি তাহলে 8 হচ্ছে, এবং 8 দ্বারা যদি আমি 5কে গুণন করি তাহলে 5 8 40। এখানে যোগ থাকলে যোগ চিহ্ন দেবো, বিয়োগ থাকলে বিয়োগ চিহ্ন দেবো। 8 আমি 56কে যদি 8 দ্বারা ভাগ করি তাহলে 7 হচ্ছে, তাহলে 7 দ্বারা 3কে গুণন করলে 3 7 21। এখন আমরা কি করব, উপরে যোগ করে দেবো, নিচে যা আছে তাই। তাহলে 40 প্লাস হচ্ছে 21 কত হয় 61, আর নিচে 56। এটা আমাদের একটা কি ভগ্নাংশ, উপরে আমরা জানি যে লব যদি বড় হয় আর হর যদি ছোট হয় তাহলে আমাদের এটাকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ 56কে 56, উপরে থাকতেছে হচ্ছে 5 আর নিচে 56, তাহলে এটি উত্তর। এবার শিখবো আমরা পদ্ধতি নাম্বার 2। পদ্ধতি নাম্বার 2, তাহলে আমরা প্রথমে কি করব, যদি আমাদের ভগ্নাংশের যোগ বা বিয়োগ আসে সেক্ষেত্রে আমরা প্রথমে ভগ্নাংশের লসাগু বের করে নিব, হরের লসাগু বের করবো। তাহলে 7 এবং 8-এর লসাগু আমরা এখানে 7 এবং 8-এর লসাগু বের করে নিচ্ছি, যেহেতু কোনো কিছু দ্বারা ভাগ যাচ্ছে না, তাহলে 7 এবং 8-এর লসাগু হচ্ছে 7 8 56। তাহলে আমরা কি করব, নিচে 56 মিলাবো। এখন 56 মিলানোর জন্য আমি যদি নিচে 56 মিলাতে চাই তাহলে আমার নিচে আছে কত 7, তাহলে 7কে কত দ্বারা গুণ করলে 56 হয়, কত দ্বারা গুণ করলে 56 হয়, জি 8 দ্বারা গুণ করলে। তাহলে আমরা 8 দ্বারা উপরেও গুণ করব নিচেও গুণ করব, তাহলে উপরে 5 8 40 হবে আর নিচে 7 8 56 হবে। একই রকম করে আমরা এখানেও নিচে 56 মিলাবো, তাহলে 56 মিলাতে গেলে আমাকে 8-এর সাথে 7 গুণন করতে হবে, উপরে 3-এর সাথে 7 গুণন করতে হবে, অর্থাৎ আমাদের ভগ্নাংশগুলোকে সমহারে প্রকাশ করে নিতে হবে। তাহলে উপরে 5 8 হচ্ছে 40, নিচে 7 8 56, এখানে 3 সাথে হচ্ছে 21, নিচে 7 8 56। তাহলে আমাদের ভগ্নাংশটা সমহার হয়ে গেল। তো সমহার হয়ে গেলে আমরা কি করব, নিচে দুইটি 56 অর্থাৎ দুইটি হর থেকে আমরা একটি হর লিখবো, আমরা জানি নিচেরটা লসাগু করবো, হরের লসাগু করবো। তাহলে 56 উপরে 40, এখানে যোগ থাকলে যোগ দেবো, বিয়োগ থাকলে বিয়োগ দেবো, 40 যোগ 21, তাহলে আমাদের কত আসতেছে 61 বাই হচ্ছে 56। তো কিন্তু ভগ্নাংশ রয়েছে, তাহলে এটিকে আমরা কি করব? মিশ্র ভগ্নাংশে রূপান্তর করবো। তাহলে 56 একে 56, নিচে 56, উপরে 5, এটি উত্তর। তাহলে আমরা খুব সহজেই ভগ্নাংশের এই দুইটি নিয়মের সাহায্যে লসাগু করতে পারি।